তো হাই ফ্রেন্ডস, তো আজকে সকাল সকাল চলে এসেছি তো বোনগোপাল, মহানাদ রামনাথপুর বোনগোপাল। তো এইখানে আজকে কম্পিটিশান আছে, তো রোড শো। তো এই মুহূর্তে মাল বাঁধা কাজ চলছে ফ্রেন্ডস। তো কী কী সেট মাল বাঁধা কাজ চলছে তোমাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো। তো ফ্রেন্ডস, তো আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। তো চ্যানেলটা নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে। চলো তাহলে কী কী সেট মাল বাঁধা কাজ চলছে দেখাবো। আজকে দুপুরে কম্পিটিশান ও রোড শো। তো এই মুহূর্তে মাল বাঁধা কাজ চলছে সব সেট। তো ফিল্ডে ফিল্ড টু ফিল্ড থেকে মালগুলো আসছে, তো ফিল্ড থেকে এসে মালগুলো বাঁধা কাজ চলছে, বেঁধেই মালগুলো চলে আসবে রোড শো কম্পিটিশান করতে। চলো তাহলে বেশি কিছু বলবো না, তাহলে মাইকের দিকে যাওয়া হোক। তাহলে ফ্রেন্ডস চলো কী কী সেট মাল বাঁধা কাজ চলছে দেখাচ্ছি। তো ফ্রেন্ডস আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, ফেসবুক থেকে দেখলে ফেসবুকটা ফলো করে নেবে। তো অপূর্ব রায় ফেসবুক আর ডিজে অরূপ রায় ইউটিউব চ্যানেল। চলো তাহলে বেশি কিছু বললাম না, তাহলে কী কী সেট মাল বাঁধা কাজ চলছে দেখতে থাকো। আর দুপুরে অবশ্যই সব চলে আসবে কম্পিটিশান দেখতে। চলো তাহলে মাইকের দিকে যাওয়া হোক তাহলে। তো সামনে ফ্রেন্ডস দেখতে পাচ্ছ বাপন সাউন্ডে মাল বাঁধা কাজ চলছে। তো মালটা এসে বাঁধা চলছে। তো আজকে পুরো কম্পিটিশান আছে, রোড শো ফুল কম্পিটিশান দেখতেই পাচ্ছ বাপন সাউন্ডে 30। তো আজকে দুপুরে কম্পিটিশান ও রোড শো ওই বলখেলা মাঠে, দেখতেই পাচ্ছ তোমরা ফ্রেন্ডস। তো উপরে রাউন্ডে চং বেঁধে পেটে চংও বাঁধছে, পেটে চং বাঁধা কাজ চলছে। মানে 3 রাউন্ড হয়ে গেছে, আর এক রাউন্ড বাঁধবে। চলো দেখাচ্ছি, দেখতে পাচ্ছ দু রাউন্ডে চং বেঁধে দু রাউন্ড চং বাঁধা হয়ে গেছে পেটের, 3 নম্বরে ধরেছে, দেখতেই পাচ্ছ। এদিকে চংগুলো রাখা দেখতে পাচ্ছ ইউনিট পরিয়ে বাপন সাউন্ড। মালটা এখানে ঝুঁকিছে দেখো, বেশি ঝোঁকায় না, অল্পর মধ্যে ঝুঁকিছে।
এদিকে সব টেবিলে এখন রাখা দেখেছো, মেশিনপত্র আছে, মাঠে ট্র্যাক্টরে বাঁধা হয়েছে। তো আজকে দুপুরে রোড শো কম্পিটিশান, কেউ দেখতে ইচ্ছে চলে আসবে সব। চলো তাহলে পরে মাইকের দিকে যাক, যা হোক তাহলে দেখে থাকো ভিডিওটা কন্টিনিউ। তো ফ্রেন্ডস, আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটা নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে। চলো কম্পিটিশানের ভিডিও আসবে, চলো তাহলে পরে মাইকের দিকে যাও।
ফাটাকেষ্ট খবর দেখে না, খবর পড়ে না, খবর তৈরি করে। আমি যেখানে জন্মেছি সেটা গুন্ডাদের আঁতুর ঘর। দাইমার নাড়ি কেটে হাতে পেটো ধরিয়ে দেয়। আমাকে গুন্ডামি দেখাচ্ছিস না? সালা মারবো এখানে, লাশ পড়বে শ্মশানে।
DJ
ফ্রেন্ডস দেখতে পাচ্ছ হ্যাপা মা সাউন্ড। তো মালটা ফোরকে দিয়ে পাচ্ছে, দুটো ফোরকে দিয়ে আর দুটো 700 আছে।
শালাকে জুতোর মালা পরিয়ে দে। এই শোন, হ্যাপামা সাউন্ডের সামনে এসে বেড়ালের মতন রাস্তা কাটিস না, না হলে এমন বেশ মারবো উড়ে গিয়ে কোন ভাগাড়ে পড়বি, সারা জীবনটা কোমায় কেটে যাবে।
তো ফ্রেন্ডস সামনে দেখতে পাচ্ছ আশা সাউন্ডের মাল বাঁধা কাজ চলছে, দেখতে পাচ্ছ উপরে রাউন্ডে বাঁধা সং বাঁধা কাজ চলছে। এদিকে চংগুলো রাখা দেখতে পাচ্ছ, নিট পরিয়ে রেখেছে। এদিকে মালিক আছে, দেখতে পাচ্ছ আশাদা, দেখতে পাচ্ছ আশা সাউন্ড। তো নতুন মেশিন দিয়ে মালটা বাজবে, দেখতে পাচ্ছ 6000 মেশিন দিয়ে নতুন সেট আপ। মোট 5টা আছে, তো কটা সেটিং করেছে জানি না, 4টে মনে হয়। দেখতে পাচ্ছ এদিকে মালিক আছে,
তোরা আবার সিলিংটি জোগাড় করলি না, তাই তো নিয়ে যেতে পারবি না গাড়িটাকে, দেখ।
কেন সুইমিং নেই?
না।
এদিকে সব পার্টির ছেলেরা আছে, দেখতে পাচ্ছ সব দাঁড়িয়ে। চলো ফ্রেন্ডস সব দেখতে ইচ্ছে চলে আসবে এখানে বোনগোপাল। তো বনগোপালে বল খেলা মাঠে হবে। তো আজকে ফুল কম্পিটিশান ও রোড শো আছে 1টা থেকে মোট 1টা 1:30-র মধ্যে রোড শো কম্পিটিশান বেরিয়ে যাবে বলছে পার্টির ছেলেরা। তো এখানে 4টে সেটই আছে, আর সেটা নেই। তারপর আজকে মহানাদ বেজপাড়াতেও আছে, তো মহানাদ বেজপাড়ায় দেখি, মহানাদ বেজপাড়ায় গেলে দেবো ভিডিও। চলো তাহলে কেউ দেখতে ইচ্ছিল চলে আসবে বনগোপালের মাঠে। এখানে আজকে ফুল কম্পিটিশান ও রোড শো কম্পিটিশান দেখতে ইচ্ছে চলে আসবে। চলো তাহলে এখানে ভিডিওটা শেষ করলাম, বেশি কিছু বললাম না, চলো।